অযোধ্যায় রাম মন্দিরে ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সোমবার ত্রিপুরা রাজ্য জুড়েও রামের পুজোর আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী নিজে রামের পুজোয় অংশগ্রহণ করেন। রাজন্য স্মৃতি বিজড়িত রাজধানী আগরতলার দুর্গাবাড়ি মন্দিরেও রামের পুজো এবং বিশেষ যজ্ঞের আয়োজন করা হয়। এদিনের এই রামের পুজো এবং যজ্ঞে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীর অধ্যাপক ডক্টর মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিজেপি দলের কার্যকর্তা থেকে শুরু করে সাধারণ মানুষরাও। বিশেষ করে এই পুজো দেখতে কয়েক হাজার মানুষ সমবেত হয়েছিলেন এদিন মন্দির চত্বরে। এদিনের এই কর্মসূচি সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, মানুষ সকলেই ভালো কোনো কিছুর তুলনা দিতে গিয়ে রাম রাজত্বের কথা বলেন। রাম রাজত্ব হলো এমন এক রাজত্ব যেখানে মানুষ শাসকের উপর আস্থা রাখেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও দেশে এ ধরনের সুশাসন প্রতিষ্ঠা করতে কাজ করে যাচ্ছেন। পাশাপাশি রাম মন্দিরে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে 500 বছরের বেশি সময় ধরে মানুষের অপেক্ষার অবসান হলো আজ।
और यही प्रार्थना किए कि राम राजत्व में जो होता था, इस तरह माननीय प्रधानमंत्री जी जो सोच है, उस सोच पर त्रिपुरा भी हम लोग इस तरह चलाएंगे। और रामचंद्र जी से प्रार्थना किए हैं, त्रिपुरा में जाति जनजाति दोनों मिलके हम लोग एक त्रिपुरा श्रेष्ठ त्रिपुरा, एक भारत श्रेष्ठ भारत।